আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
তো এই তো আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন চলে ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো এর আগে তো ভাই আমাদের দর্শকদের জন্য আপনি অনেক ব্যাগ দেখাইছিলেন, তো আজকে কি দেখাবেন?
হ্যাঁ আজকেও ভাই কিছু কালেকশন আছে, আগে চেয়ে হট কালেকশন। এই যে যেমন এই যে এগুলা, এই যে ট্যুর ব্যান্ডের, এগুলা হান্ড্রেড পার্সেন্ট পিভিসি রাবারের, এগুলা ফাটবে ভাঙবে না ভাই। সবাই তো রাবার বলে বিক্রি করে, অনেকে খালি হালকা এরকম বাঁকা করে কয় এই দেখেন রাবার, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিপি কিনা সেটা বুঝতে হবে। এগুলা যেমন হান্ড্রেড পার্সেন্ট পিপি, এগুলোর কোয়ালিটি ভালো। এই যে এই দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট পিপি এভাবে লেখা থাকবে ট্যুর ব্যান্ড, এই যে এখানে লেখা থাকবে, এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় থাকবে এই যে ট্যুর ব্যান্ডের, এই যে দেখছেন ট্যুর ব্যান্ডের, এগুলা রাবারের। আর এগুলো আপনি আশ্রয় উশ্রয় এগুলা ঠিক আছে ফাটবে ভাঙবে না, যদি এভাবে আশ্রয় উশ্রয় ব্যবহার করেন এগুলা ফাটবে ভাঙবে না। এই যে এগুলার কালার আছে।
এটা কি আঠাইশ না?
আবার হ্যাঁ এগুলো আঠাশ ইঞ্চি সাইজ, এগুলো অনেক সময় চব্বিশশো পাওয়া যায়। আবার অনেকে ভিডিও দেখে ভাই ফোন দেয়, ভাই আপনার ভিডিও দেখছি ঠিক আছে এই মালটা দেন, কিন্তু আমাদের তো এইভাবে থাকে না অ্যাভেলেবেল, আমরা কিনে আনি দেখা গেছে সেল হয়ে যায়, অনেক বড় জোরে এক দুই দিন থাকে এরকম।
মানে যখন যখন দুই তিন চার পিস যাই থাকে তখন ওইগুলাই থাকে।
হ্যাঁ ওগুলাই থাকে। যেমন এই যে এগুলার ভিতরে আছে, আবার আপনি ঠিক আছে এই যে চব্বিশ ইঞ্চি আছে, এই যে এগুলার ভিতরে, এই যে দুবাই পাওয়ার ভিতরে এই যে এগুলো ফাটবে ভাঙবে না, এগুলো full rubber, hundred percent rubber, এগুলো ফাটা ভাঙার কোনো ভয় নেই। এদিকেও বাঁকা করতে পারবেন, এদিকেও বাঁকা করতে পারবেন, দুই দিকে কোনো ফাটা ভাঙার ভয় নেই। আর এগুলো চাকাগুলো সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম, সম্পূর্ণ চাকাগুলো হ্যাঁ হাইড্রোলিক সিস্টেম।
হাইড্রোলিক চাকা,
হাইড্রোলিকটা হচ্ছে কেমন, এই যে এদিকে আসেন আমি বলি, এই যে যেমন এই যে এগুলা দেখছেন, এই যে জাম্পিং করবে এই চাকাগুলা, প্রত্যেকটা জাম্পিং চাকা, এগুলা আপনি এইভাবে আস্তে আস্তে যেমন মন চায় এমনি আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, কিছুই হবে না। বুঝছেন? এই যে এই যেমন এই যে এ আরেকটা ট্রলি আছে, এই যে দুবাই পাওয়ারের, এটা আবার টিপিক্যাল মডেল অন্যরকম। এই যে এগুলো যদি আপনি আশ্রয় উশ্রয় এগুলো ব্যবহার করেন এগুলো কিছু হবে না, লংজিভিটি।
এটাও আঠাইশ।
হ্যাঁ এগুলো আঠাশ ইঞ্চি, এগুলো আমরা এমনিতেই বিক্রি করি ঠিক আছে, আগে ছিল সাড়ে পাঁচ, এখন আপনি ভিডিও দেখে যদি কেউ আসে পাঁচ হাজার দুইশো টাকা না পাঁচ হাজার টাকা রাখবে, শুধু আপনার ভিডিও দেখে।
এই আঠাশ ইঞ্চি যেগুলো দেখালেন, আঠাশ ইঞ্চি ওগুলা।
হ্যাঁ এগুলা আবার যদি আরো কমে নিতে চায়, বাট এটা হবে না, অন্য ব্র্যান্ডের গুলো হবে, অন্য আপনি যেরকম টাকা ইয়ে করবেন।
ও আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে দুবাই পাওয়ার, দুবাই পাওয়ারেরটাই প্রাইস থাকবে
হ্যাঁ এগুলা দুবাই দুবাই পাওয়ারের এগুলো কোয়ালিটি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রাবারের। এই যে যেমন আবার এই যে এইদিকে আছে, এই যে এগুলো আছে, এই যে একটা আছে অরিজিনাল ইউএসএ, এই দেখেন এটা আপনি যদি এগুলা শোরুমে কোথাও যান, শোরুমে তো এগুলো আসে না, চায়নার যেগুলো পাও ওগুলো তাও সতেরো আঠারো হাজার টাকা না। আর এটা যদি না একদম রাখা যাবে আপনি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা এক পিস লাগেজ আছে, তিনটা আনছি দুইটা সেল করছি, এক পিস আছে ঠিক আছে, অরিজিনাল ঠিক আছে ইউএসএ। তারপরে যে আপনার আরো এরকম অগণিত ঠিক আছে, এই যে লোটাস ক্লাব, এই যে ফ্যাশন ব্যান্ডের এই একটা আছে, এগুলো যদি নেয় এগুলো রাখা যাবে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা চব্বিশ ইঞ্চি।
বিয়াল্লিশশো টাকা, চব্বিশ ইঞ্চি।
আবার এই যে থাইল্যান্ডের কিছু আছে, এই যে এগুলা, এই যে কোয়ালিটি, এই যে স্ট্যান্ডগুলো হেভি আলাদা এখানে ঠিক আছে, মামপট বা ঠিক আছে জুসের বোতল টোতল এই যে নেওয়া যাবে, এই যে আলাদা প্রত্যেকটা, এই যেগুলা এই যে প্রত্যেকটা এই যে একই সিস্টেম, এগুলা নিলে রাখা যাবে আপনার জন্য ঠিক আছে পাঁচচল্লিশশো টাকা, এগুলা ফিক্সড চার হাজার পাঁচশো টাকা। এই যে এগুলা চার হাজার পাঁচশো টাকা, তিনটা কালার আছে, হ্যাঁ সাইজ বিশ ইঞ্চি।
এটা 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 সাইজ বিশ।
আবার এই একটা আঠাশের মাল আছে, এই যে এই যে এটা, এটা নিলে রাখা যাবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে থাইল্যান্ডের, হ্যাঁ থাইল্যান্ডের, থাইল্যান্ডের এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। এটার কোম্পানি কি?
এই যে সুইফটের ফ্যাশন, এই যে মান্থ, এই যে লেখা আছে যে বারো মান্থ ওয়ারেন্টি। এগুলো কোয়ালিটি অনেক ভালো ভাই সুইফটের।
সুইফটারের ব্যাগ,
আরো আছে এই যে বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি অগণিত ঠিক আছে ভাই কালার আছে। এই যে যেমন ট্যুর ব্যান্ডের একটা আছে, এই যে এগুলো নিলে আপনার বিয়াল্লিশশো টাকা রাখা যাবে। এই যে হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশশো চব্বিশ।
এই ট্রুর ট্রু ব্র্যান্ডেরগুলো বিয়াল্লিশশো। এটা চব্বিশ সাইজ।
এই যে যেমন এই যে এ একটা আছে ভাই, এটা হচ্ছে লাভ ফলো। এই যে এগুলো হচ্ছে হ্যান্ড ক্যারির জন্য, দুই পাশে হ্যান্ডেল আলা। এই যে এগুলো আপনি পাটবে ভাঙবে না, ফুল রাবারের, এই যে এরকম করে আলাইতে পারবেন। এটা এটা রাখা যাবে চার হাজার টাকা। আবার সেম এগুলোর ভিতরে আপনার কমের গুলো আছে, এই যে এই যে এগুলো নিলে আপনার রাখা যাবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এই যে এটা নিলে রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা। এই যে এগুলা দুবাই পাওয়ার, এগুলো নিলে রাখা যাবে বত্রিশশো টাকা, বত্রিশশো। এই যে এগুলা হচ্ছে আবার আপনার ঠিক আছে টাবেলো, এটা হচ্ছে ঠিক আছে বাংলাদেশ আরএফএল কোম্পানি, এগুলো নিলে আবার দাম কম রাখা যাবে। আর এই যে এগুলা যদি নেন ট্যুর ব্যান্ডের, এগুলো বত্রিশশো টাকা রাখা যাবে। এই যে এই একটা আছে এই যে ট্যুর ব্যান্ডের, এগুলা যদি নেন এগুলো বত্রিশশো টাকা রাখা যাবে। আর এগুলা এগুলা তো ঠিক আছে এভেলেবেল সব জায়গায় আছে লোকাল প্রোডাক্ট আমাদের। এই এ হচ্ছে ঠিক আছে এই যে থাইল্যান্ডের এগুলা তো ভাই দেখাইলাম। আর পিভিসি এই যে এগুলো হচ্ছে আঠাশ ইঞ্চি, এগুলো নিলে পাঁচ হাজার দুইশো টাকা রাখা যাবে। এই যে এগুলা পাঁচ হাজার দুইশো টাকা রাখা যাবে যদি এগুলোর ভিতরে নেন, বুঝছেন? এরকম আরো ভাই অনেক ঠিক আছে কোয়ালিটি আছে, যেমন ওই যে দুবাই পাওয়ারের একটা আছে, এই যে এটা একটা আছে দুবাই পাওয়ারের, এই যে এটা নিলে রাখা যাবে আপনি ঠিক আছে পাঁচ হাজার তিনশো টাকা। কারণ ভাই অনেকে আবার অনেক ভিডিও দেয় অনেক জায়গায় ঠিক আছে কমে পা, আপনি যেরকম কোয়ালিটি এরকম, আপনার প্রোডাক্টটা যেরকম হবে আপনি ঠিক আছে ওটার দাম ওরকমই হবে।
ভাই একটা জিনিস সবাই বলতেছে যে ধরেন নতুন আর পুরানা মানে ইউজডের দাম একই, এই বিষয়টা নিয়ে যদি একটু কিছু বলতেন।
কারণ এই এই কথাটা একে বলতেছে, এই জন্য আমি আপনাকে বলি, যেমন আপনাকে আমি বললাম এই যে আরএফএল কোম্পানির, এটা তো আপনি নতুন পাইতেছেন পঁচিশশো সাতাশশো টাকা, এটা তো নিলে আপনি সর্বোচ্চ ছয় মাসে ব্যবহার করতে পারবেন না।
হুম হুম হুম
এগুলো হচ্ছে হার্ড, ফাটা ভাঙ্গার ভয় আছে। যেমন এই যে এগুলা, এই যে দেখেন এই যে ব্ল্যাক স্মিথের মাল, এগুলা যদি ইনপুট করতো একটা মালের দাম সর্বনিম্ন যদি বাজেট করেন সর্বনিম্ন তাও ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা। এই যে দেখছেন এগুলা ফুল রাবারে। এখন পুরানা নতুন, আবার আপনার কিছু মাল আছে ঠিক আছে আমাদের লোকাল লোকাল প্রোডাক্ট যেগুলো বাংলাদেশে ফিটিং করে, এডে এডে কিছুটা আছে ঠিক আছে আমাদের ঠিক আছে, যেমন আপনার লোকাল ওগুলার দাম কম। যেমন এই যে এদিকে আছেন আমি বলি, এই যে যেমন এই যে বিশাল বড় লাগেজ, এই যে দেখছেন আপনি এগুলা তিন হাজার টাকা পাবেন। এখন কোয়ালিটিতে সবগুলো মানসম্মত এক নাই, এগুলো নিতে পারবেন বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ বত্রিশ ইঞ্চি তিন হাজার টাকা রাখবেন। দেন এগুলার কোয়ালিটি আর ওটা যারা অবশ্যই কিনবো কোয়ালিটি সম্পর্কে বুঝতে হইব, ভালো মন্দ ঠিক আছে বুঝতে হইব, বুঝে তারপরে নিতে হবে, এটা তো বুঝার দরকার আছে ভাই। এখন এগুলার ভিতরে কালার বাই কালার, এখন আপনি ভালো মন্দ বুঝবেন না তাইলে তো আপনি তো ঠিক আছে নিলে হবে না। এই যে এগুলা এগুলা দেখেন আর ওইসবগুলার কোয়ালিটি দেখেন, তাহলে রাত্রে দিনে তফাৎ, বুঝেন না ভাই?
এটা এটা বুঝতে হবে। কারণ এই যে এই মালগুলা দেখেন, এই যে এটা নিলে রাখা যাবে চার হাজার পাঁচশো টাকা। এগুলার কোয়ালিটি আর ওটার কোয়ালিটি কি এক? এটা তো আপনার বুঝতে হবে ভাই, যারা নিবে এটা তো অবশ্যই বুঝতে হবে, কারণ ভালো মন্দ বুঝেন না ভাই।
ব্যাংকের সামনে আমরা
এরকম কোয়ালিটি বিভিন্ন এক একটা এক এক রকম, এরকম আরো অগণিত ভাই ঠিক আছে, ঠিক আছে, বুঝেন না। যেমন এই যে অর্নেট, এগুলা ব্যান্ড, এটা এটা নিলে রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা অর্নেটে কাপড়ের, এটা পঁয়ত্রিশশো।
কাপড়ের।
আর এটা শোরুমের থেকে কিনতে যাবেন আপনার সর্বনিম্ন বাজেট করলেও ঠিক আছে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা বাজেট করতে, বুঝেন না ভাই?
আমরা বেশি মাল রাখবো না, আমরা লিয়ে
এরকম।
যেহেতু জুন জুলাইয়ের সবচেয়ে বেশি স্টুডেন্ট বিষয়ে লোক যাইতেছে, এই জন্য দৈর্ঘ্য প্রস্থ মিলায় একশো বাষট্টি সেন্টিমিটার আঠাইশ সাইজ, ওইটার ভিতরে তেইশ কেজি মাল যাবে।
হুম হুম
আঠাইশ সাইজ বেশি চলতেছে, আঠাশ আঠাইশ সাইজটা বেশি চলতেছে।
আঠাশ সাইজটা বেশি চলতেছে।
ওই যে কিছুক্ষণ আগে এটি সব আঠাইশ সাইজের মাল, এই যে এগুলা সব আঠাইশ। যারা স্টুডেন্ট যাইতেছে এই আঠাইশ সাইজের মালগুলো বেশি চলতেছে। এগুলো রাবারের, রাবার, ঠিক আছে। এটা একশো বাষট্টি সেন্টিমিটার। আপনারা এই ছয় নম্বর গেটে আসবেন এবং এই নাম্বারে কল করলে পাবেন zero one nine five seven double six four one three eight. Firoz leather দুই বাই ফারুক ফিরোজ। যাক, এবার ঘুরে সুন্দর করে দেখান, এগুলো দেখায়।